PAAS Entertainment এ আপনাদের স্বাগত। আজ শুনবেন আমি কিরকম ভাবে বেঁচে আছি। মুখ্য চরিত্রে সায়ন্তনী ব্যানার্জী ও সোমনাথ ঠাকুর। পরিচালনা Priyam Ghosal, রচনা সোমেন ঘোষ, শব্দগ্রহণ স্টুডিও গান্ধার, কারিগরি সহায়তা এবং আবহ সঙ্গীত সাগর দাশগুপ্ত। শুরু হচ্ছে আমি কিরকম ভাবে বেঁচে আছি।
এই যে এই যে শুনছেন? হ্যাঁ, এই আপনাকেই বলছি। আপনি নিশ্চয়ই সুনীল গাঙ্গুলির ওই কবিতাটা পড়েছেন, আমি কিরকমভাবে বেঁচে আছি তুই এসে দেখে যা নিখিলেশ। আমারও বলতে ইচ্ছা করছে, আমি কিরকমভাবে বেঁচে আছি আপনি এসে একটু দেখে যান। ই কি মানব জন্ম এ! আমি সারা মাস কিভাবে কাটাই তার কতিপয় নমুনা তুলে ধরলেই আপনি ব্যাপারটা হৃদয়ঙ্গম করতে পারবেন। আমরা, অর্থাৎ আমি এবং আমার স্ত্রীরত্ন, স্ত্রীর রত্না হবে কিনা ঠিক বলতে পারছি না, প্রায় সাত বছরের অধিককাল একসঙ্গে বসবাস করছি। গত পরশু সকাল আটটা নাগাদ আমি যখন চা খাচ্ছি, আমার স্ত্রীরত্ন রেফ্রিজারেটরের পাশে দাঁড়িয়ে তর্জনী দিয়ে ইঙ্গিত করে বললেন,
এ এইখানে ফ্রিজের মাথায় একটা গার্ডার ছিল, কোথায় গেল?
আমি আকাশ থেকে পড়লাম। গার্ডার?
হ্যাঁ গার্ডার, শুনতে পাচ্ছ না? কানে কি কালা নাকি?
সর্বনাশ, সত্যি তো! কি কোথায় গেল গার্ডারটা? স্ত্রীরত্ন আরেকটু গলা চড়িয়ে বললেন,
আমার মাথায়। তুমি জানো না বাড়িতে দুটি মাত্র প্রাণী, তুমিই নিশ্চয়ই কোথাও ফেলে দিয়েছো।
আমি যে প্রাণী সে ব্যাপারে কোনো সন্দেহ নেই, এবং আমি যে গার্ডারটা ফেলে দিয়েছি সে ব্যাপারেও আমি নিশ্চিত। গতকাল রাত্রে একটা মোটা বই প্যাক করার সময় আমি ফ্রিজের মাথায় থেকে গার্ডারটা নিয়ে ছিঁড়ে ফেলেছি, আর ছেঁড়া গার্ডারটা ছাদে মরা গাঁদা ফুলের টবে ফেলে দিয়েছি। আমি বললাম, সামান্য একটা গার্ডার নিয়ে এত চিৎকার চেঁচামেচি করার কি আছে? বাড়িতে তো অনেক গার্ডার আছে, একটা নিয়ে নাও না, মিষ্টির বাক্স, চায়ের প্যাক, সবার সঙ্গেই তো গার্ডার দিচ্ছে। ব্যাস, আজ যাবে কোথায়? চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেল।
কি সামান্য গার্ডার? ওটা সবুজ রঙের গার্ডার ছিল, ওটাই আমার দরকার। তাছাড়া একটা গার্ডারের জন্য তুমি মিথ্যে কথা বলবে কেন?
আমি চুপ করে যাই, কি আর করব, গজগজ করেই যাচ্ছে।
মিথ্যুক, কোনো জিনিস একটা ঠিক রাখতে পারে না, বাড়িটাকে আস্তাকুল করে ফেললো, যাচ্ছে তাই একবারে।
বাড়িটাকে আস্তাকুল করে ফেললে, সারা সকালটা নষ্ট গেল। পত্রিকার জন্য একটা লেখা মাথায় ছিল, সেটাও মাথায় উঠে গেল। বাজারের ব্যাগ নিয়ে বেরিয়ে গেলাম, ওই ভালো। আচ্ছা আপনিই বলুন, মেল শভিনিজম নাকি, ওই কথাটা নিশ্চয়ই শুনেছেন, কিংবা পুরুষ শাসিত সমাজ। এই সমাজটা ওই এই রংমহল, শীষমহল, তারপরে কি মতিমহল, জঙ্গলমহল, যেখানেই থাকুক আমার অন্দরমহলে অন্তত নেই। বাজার থেকে ফিরে এসে দেখি আমার টেবিলে একটা সবুজ রঙের ওই ছেঁড়া মাটি লাগানো গার্ডার পড়ে আছে। গার্ডারটা হাতে নিয়েই আমার বিখ্যাত ফুটবলার গার্ড মুলারের কথা কেন মনে পড়ে গেল ঠিক বলতে পারবো না, তবে ওনার কিন্তু পায়ে বেশ জোর ছিল। হ্যাঁ, এই যাকগে যাক, এই তো গেল একটা নমুনা। এরকম প্রতিদিন পাঁচটি করে তিনশো পঁয়ষট্টি দিনের নমুনা আমি দিতে পারি, কিন্তু সে সব হিসেব কুলোবে না। সকালবেলা হঠাৎ চিৎকার।
সকালবেলা নতুন চাদরটা পাতা হয়েছে, বিছানার ওপর নোংরা রুমালটা কে রাখলো?
বলাই বাহুল্য আমি রেখেছি রুমালটা, তবে নোংরা কিনা আমি বলতে পারবো না। নিউটনের প্রথম সূত্রটা হয়তো আপনার জানা আছে কি নেই। শ্রীরত্ন আবার অঙ্কের দিদিমণি, তিনি সূত্রটা দরকার পড়লেই শুনিয়ে দেন। যার আবার মোদ্দা কথা হলো, কোনো জিনিস যদি স্থির থাকে অথবা গতিসম্পন্ন থাকে তবে তারা চিরকালই একই রকম থাকবে, যদি না বাইরের কোনো শক্তি তাদের ডিস্টার্ব করে। পুরো সূত্রটা আমার মুখস্থ নেই, তবে এক্ষেত্রে দেখা যাচ্ছে যে গার্ডারটা চিরকালই ফ্রিজের মাথার উপরেই থাকবে যদি না কেউ সরায়, অথবা রুমালটা কোনোদিনই বিছানার উপর থাকবে না যদি না কেউ রাখে। বিজ্ঞান যদিও আমার মাথায় ঢোকে না, তবে সংসার বিজ্ঞান সম্বন্ধে গবেষণাপত্র দাখিল করতেই পারি। একদিন আমার হাত থেকে একটা বড় চিনির বয়াম পড়ে গেল। ই ই রাম! বলাই বাহুল্য চিনি আর কাচের টুকরো মেঝেতে ছড়িয়ে পড়ে মিশেই গেল। উড়ে সর্বনাশ, সে কি চিৎকার! বাড়িতে যেন ডাকাত পড়েছে। তবে আলী বাবার চল্লিশ ডাকাত নয়, একা ফুলন দেবী একশো।
চিনির বয়ামটা ভেঙে ফেললে? উফ, কি আকুটে রে বাবা! এখন এই কাঁচের টুকরোগুলো কে পরিষ্কার করবে? রন্টু এসে খেলতে গিয়ে পা কাটলে কি হবে? ঢাকনা আলগা ছিল তো কি হয়েছিল? নিজে একটু দেখে দায়িত্ব নিয়ে তুলতে পারবে না? সব সময় একটা বেখেয়াল ভাব। সংসারটা কি আমার একার নাকি যে সব সময় সব দায়িত্ব আমার থাকবে? নিজে কোনো একটা দেখে শুনে কাজ করবে না?
এই ইত্যাদি নানা প্রশ্নের অবতারণা। যদিও রন্টুর বাবা মা রন্টুকে নিয়ে পুরীতে বেড়াতে গেছে, এখন আসবে টাসবে না। আসলে শিশির ঢাকনাটা আলগা ছিল, তুলে ধরতেই পড়ে গেল। কে শোনে কার কথা? শ্রীরত্ন কাপড় ভিজিয়ে কাচের গুঁড়ো পরিষ্কার করছেন আর একই সঙ্গে শ্রাব্য কটু কথা শোনাচ্ছেন। আমার শ্রীরত্ন কখনো ইংরেজিতে যাকে বলে অ্যাফার্মেটিভ সেন্টেন্স, এসব ব্যবহার ট্যাবহার কিছুই করেন না। সবসময় খালি প্রশ্নবোধক বাক্য। ধরুন ভাত বেড়ে দিয়েছেন টেবিলে, বললেন
এই যে, আর কতক্ষণ ভাত নিয়ে বসে থাকবো?
বৃষ্টি পড়ছে, আমি একটু বসে আছি জানলার ধারে। দ্রুত জানালা বন্ধ করতে করতে বললেন,
কি হলো কি? জানলাটা কে বন্ধ করবে? বিছানা ভিজে যাচ্ছে দেখতে পাচ্ছ না?
এরকম প্রায় সব সময় প্রশ্নবোধক বাক্য। এটা এখানে কে রাখলো, এটা ওখানে কে ফেললো, আজকে বাজার যেতে হবে না, এটা মিস্ত্রি ডাকতে পারো না, বাড়িতে একটা খুচরো পয়সা থাকে জানো না কেন, ইত্যাদি ইত্যাদি। এসব প্রশ্নবোধক বাক্যের বিরুদ্ধে আমার কোনো উত্তরমূলক শব্দবেদী বান নেই। কি করা যায় বলুন তো? আপনি কি জানেন জায়গার জিনিস জায়গায় থাকা কাকে বলে? জানেন না? তবে জেনে নিন। ফ্রিজের মাথায় একটা কাঁচি থাকে, সেটা দিয়ে দুধের প্যাকেট, বিস্কুটের প্যাকেট ইত্যাদি প্লাস্টিকের জিনিসপত্র কাটা হয়। এটি একটি নিত্য প্রয়োজনীয় জিনিস। আমি একদিন কাঁচিটা নিয়ে কাগজ কেটে অন্য জায়গায় রেখে দিয়েছি। তার কাছে ফ্রিজের মাথাটা হলো নাকি জায়গা, আর কাঁচিটা হলো জায়গার জিনিস। হ্যাঁ, শুরু হয়ে গেল। এখান থেকে কাঁচিটা গেল কোথায়? জায়গার জিনিস জায়গা থাকে না কেন? ফলে সারা দিনটা মাটি, পান থেকে চুন খসার উপায় নেই। এরকম অসংখ্য জায়গার জিনিস আমাদের বাড়িতে আছে, সেগুলো জায়গায় না থাকলেই শ্রীমতী ভয়ঙ্করী হয়ে ওঠেন। আচ্ছা বলুন তো, জায়গার জিনিস কি জায়গায় থাকা সম্ভব? এই যে এই এই লক্ষ লক্ষ বছর ধরে উত্তর মেরু অথবা হিমালয় গ্লেসিয়ার ছিল, সেগুলো তো গলে গলে জল হয়ে যাচ্ছে, সেগুলো কি ঠিক ঠিক জায়গায় আছে? তেত্রিশ বছর ধরে যারা পার্লামেন্টে থেকে কেউ কথা রাখেনি, তারা হঠাৎ তাদের জায়গা থেকে সরে গেল। লক্ষ লক্ষ লোকের জায়গা ছিল ওই পূর্ব বাংলায়, তারা হটে পশ্চিম বাংলায় চলে এলো। হাজার হাজার বছর ধরে জঙ্গলমহলে যেসব আদিবাসীরা বসবাস করছে, হঠাৎ গণতান্ত্রিক লোকেরা তাদের এসে বলল জমি সরকারের, গাছ কাটতে হবে, খনিজ বার করতে হবে, বাঁধ হবে, উন্নয়ন হবে। জায়গার আদিবাসীরা কোথায় যাবে? এইভাবে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ জায়গা থেকে সরে গেছে। এইভাবে আফ্রিকার জুলু, আমেরিকার মায়া, আজটেক, অস্ট্রেলিয়ার আদিবাসী, নিউজিল্যান্ডে মাঙার ইত্যাদি জাতি এবং সভ্যতা জায়গা থেকে লুপ্ত হয়ে গেছে। প্রতিদিন লক্ষ লক্ষ জায়গার জিনিস জায়গা থেকে সরে যাচ্ছে। সুতরাং একটা কাঁচি সরে গেলে কি যায় আসে বলুন তো? হ্যাঁ, যাই হোক, কথাটা বড্ড ভারী হয়ে যাচ্ছে। আপনি বুঝতে পারছেন নিশ্চয়ই আমি কীরকমভাবে বেঁচে আছি। তবে এখন বাড়ি ফিরতে দেরি হলেই মোবাইলে শুনতে পাই
এই যে, কি ব্যাপার, সারাটা দিন কি বাইরেই কাটানো হবে? মাফলারটা বাড়িতে ফেলে গেছো কেন? জ্বর হলে কে দেখবে? হ্যাঁ?
এইসব। তবে হ্যাঁ, আর একটা কথা, প্রতি বছর আমার জন্মদিনে অপূর্ব পায়েস রান্না করে, আর সেক্ষেত্রে জায়গার জিনিসটা অর্থাৎ বাটিতে যদি একটুকু পায়েসও থাকে তাহলেই চিত্তির। এক্ষেত্রে উল্টো পুরাণ। কে যেন বলেছিলেন সংসারটা আখের রসের মতো, নরম নয়, প্রেশার ক্রিয়েট করলে তবেই রস অর্থাৎ তেল। আমার মনে হয় সংসারটা লবঙ্গ, যেমন ঝাল তেমন দামি, তেল বের করা কিন্তু খুবই কঠিন। যাই হোক, সাত বছর হয়ে গেছে, আরও কত কি দেখা বাকি। যাই হোক, don't worry, be happy. Ha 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 ha.
সোমেন ঘোষ, জন্ম এগারোই জুলাই উনিশশো বিয়াল্লিশ, হুগলি জেলার মাজিনান গ্রামে। লেখাপড়া Saint Paul School College, Arma Street. Graduate, পরবর্তীকালে ডিএমএস হোমিওপ্যাথ। কলকাতার টানে ভালো চাকরি ছেড়ে দিয়ে এজি বেঙ্গলে যোগ দেন। থিয়েটার ক্যাম্প, নাটুয়া, সমকাল ইত্যাদি নাট্যগোষ্ঠীর সঙ্গে যুক্ত ছিলেন। কিছুদিন যাত্রাও করেছেন। ষাটের দশকে কর্মচারী আন্দোলনের প্রেক্ষাপটে প্রথম লেখা নাটক স্ট্রাইক বিভিন্ন অফিস, মাঠে, ময়দানে বহুল অভিনীত। পরিচালনা করেছিলেন বিভাস চক্রবর্তী। আশির দশকে নাট্যদলের তাগিদে গাধা নাটকটি লিখেছিলেন। উনিশশো একানব্বই সালে দুরারোগ্য রোগে আক্রান্ত, মুম্বাইতে চিকিৎসা। তারপর হঠাৎ লেখা শুরু। নিজের লেখা ছাপানোর তাগিদে লিটল ম্যাগাজিন বার করলেন ধোয়া তুলসী পত্রগুচ্ছ। বিভিন্ন পত্রিকার লেখাগুলো সংকলন করে বার করলেন উল্টোপাল্টা লেখাজোখা। ইতিমধ্যে কবিতা লিখেছেন ছোটখাটো কবিতার পত্রিকায়। বের হল পোয়েট্রি রিভিউ প্রকাশন থেকে ঠিক সময় ধরা পড়লে। আরও দুটি দুরারোগ্য রোগ বাসা বেঁধেছে শরীরে, চর্মরোগ সোরিয়াসিস এবং কঠিন টাইপের রিউমাটয়েড আর্থ্রাইটিস। লেখক নিজের চিকিৎসা নিজেই করেন। এরকম যন্ত্রণায় লেখকের লেখার মধ্যে রয়েছে কিন্তু তীক্ষ্ণ বিদ্রুপ ও তীব্র ব্যঙ্গ। গান বাজনা পছন্দ করেন, শখ গান লিখে সুর করা এবং নাতিকে দিয়ে গাওয়ানো। পছন্দের শিল্পী সতীনাথ মুখোপাধ্যায়, সুবিনয় রায়, কুমার গন্ধর্ব, রূপঙ্কর। পছন্দের সুরকার কমল দাশগুপ্ত, আর ডি বর্মন। আটই মে দু হাজার একুশ সালে কোভিড এই সৃষ্টিশীল মানুষটিকে আমাদের থেকে কেড়ে নেয়।